আমরা ভালো মানুষকে কয়জন সম্মান করি আর কয়জন চিনি, ঠিক না? অনেক ভালো মানুষ আপনার আশেপাশে আছে যারা একদম নিষ্পাপের মতো, তাদেরকে আমরা চিনি না। হ্যাঁ, আমরা দুই ধরনের ভালো মানুষকে চিনি। এক ধরন ভালো মানুষ হচ্ছে যারা প্রকৃত অর্থে ভালো মানুষ এবং কি দেশ ও জাতি ও ধর্মের জন্য তারা লড়াই করে যায়, তাদেরকে মানুষ যুগ যুগ ধরে চেনে, কারণ সে একটা লড়াকু সৈনিক সেজন্য। আর আরেক ধরনের ভালো লোক আছে যারা শুধুমাত্র নীরবে নির্জনে মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে যায়, প্রকাশ্যে আসতে তারা চায় না, তাদেরকে কিন্তু আমরা সেরকমভাবে চিনি না, তাই না? কেন চিনি না? কারণ হচ্ছে তারা প্রকাশ্যে আসে না। এখন দুজনই তো ভালো, ঠিক না? কিন্তু যে প্রকাশ্যে এসে আন্দোলন সংগ্রাম করে শহীদ হচ্ছে, তার কিন্তু খারাপ দিক ভালো দিক উভয় কয়েকটা দিক থাকে। আর যে নীরবে নির্জনে মহান আল্লাহ তাআলার ইবাদত করছে, তার খারাপ দিকেও আলোচনা হয় না, ভালো দিকেও আলোচনা হয় না, কারণ সে প্রকাশ্যে এসে নিজেকে জাহিরই করে না। আমরা যদি মনে করি যে তাহলে ভালোর দিকটা কার, উভয় দুজনেরই ভালোর দিক আছে। তবে আমি যেটা মনে করব, যে লড়াকু সৈনিকের মতো শহীদ হয়, তার জন্যই উত্তম প্রতিদান থাকে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বেশি।